একটি ছাউনিতে 3300 ব্যক্তির 850 গ্রাম প্রতি ব্যক্তির হিসেবে 32 দিনের খাবার মজুদ রয়েছে। 7 দিন পর আরও কিছু ব্যক্তি ছাউনিতে এলো। এখন 825 গ্রাম প্রতি ব্যক্তির হিসেবে সেই খাবার 17 দিন পর্যন্ত পর্যাপ্ত রইল। নতুন কতজন ব্যক্তি এসেছে? দেখো, এটা প্রথমে কতজন ছিল? 3300 জন। তো 3300 জন প্রত্যেকের 850 গ্রাম করে খাবার ছিল। এবারে ওদের টোটাল 32 দিনের খাবার ছিল। 7 দিন পরে আরও কিছু ব্যক্তি এসছে, তাহলে 7 দিন পরে এসছে মানে 7 দিনে এরা 7 দিনের খাবারটা খেয়ে নিয়েছে। তাহলে 7 দিন পরে এদের কত দিনের খাবার বেঁচে আছে? 32 মাইনাস 7 মানে 25 দিনের। তাহলে 3300 জনের 850 গ্রাম করে 25 দিনের খাবার বেঁচে আছে। তাহলে এটা যদি একজনের হতো তাহলে 3300 গুণিত 850 দিনের, আর দিন হিসাবে করলে এত। এই খাবারটা কি বলছে না আরও কিছুজন এসছে, কতজন এসছে আমরা জানি না। তাহলে ওরা প্রত্যেক দিন 825 গ্রাম করে 17 দিন খেয়েছে। তাহলে 825 গুণিত 17 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে টোটাল কতজন সেটা পেয়ে যাব। 17 5 0 25 3 75 3 33 100, তাহলে 100 গুণিত 50 কত হচ্ছে? 5000। মানে টোটাল 5000 জন রয়েছে। তাহলে আগে ছিল 3300 জন, তাহলে এখান থেকে 3300 বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাব নতুন কতজন এসছে। 5000 মাইনাস 3300 মানে 1700 জন নতুন এসছে। অপশন সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, যদি 6টি মেশিন নির্দিষ্ট গতিতে 1 মিনিটে 270টি বোতল তৈরি করতে পারে, তাহলে একই গতিতে এমন 10টি মেশিন 4 মিনিটে কতগুলো বোতল তৈরি করবে? আচ্ছা, 6টি মেশিন 1 মিনিটে 270টি বোতল তৈরি করেছে, যদি একটি মেশিন হতো তাহলে কম তৈরি করতো না বেশি তৈরি করতো? কম তৈরি করতো। কত কম? না 270/6। এবারে 10টি মেশিন হলে বেশি করবে, কত বেশি? না গুণিত 10। এবারে 1 মিনিটে যে কাজ করছিল 4 মিনিটে তার 4 গুণ করবে, তাহলে গুণিত 4। এটা কাটাকাটি করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। 2 3 2, আচ্ছা 2 এদিকে কেটে দাও আর 3 90 করে দাও, আচ্ছা ডাইরেক্টও কাটা যেত, ঠিক আছে। তাহলে 90 গুণিত 2 কত হচ্ছে? 180 গুণিত 10 1800। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। মানে টোটাল 1800 বোতল তৈরি করা যাবে 10টা মেশিন 4 মিনিটে। এরপরে কি বলেছে দেখো, কোনো শিবিরে 200 জন লোকের খাবার 30 দিনের জন্য মজুদ ছিল, 10 দিন পর 50 জন লোক আরও আসার জন্য এই খাবার কতদিন পর্যন্ত চলবে? দেখো 200 জন লোকের, আচ্ছা এগুলো সূত্র দিয়েও একটা করা যায়, M1 D1 T1 by W1 equals to M2 D2 T2 by W2, এই সূত্র দিয়েও করা যায়। আমি সূত্রে না গিয়ে আমি সূত্র ছাড়া করছি। আচ্ছা সূত্র দিয়েও কি করিয়ে দেখবো? সূত্র ছাড়াই করো, সূত্র দিয়ে তো সবাই করছো, সূত্র ছাড়া সূত্র ভুলে গেলে কিভাবে করবে সেটাই করা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, তাহলে 200 জন লোকের 30 দিনের খাওয়ার ছিল, 10 দিন পর মানে 10 দিন ওরা খেয়ে নিয়েছে, তাহলে 10 দিন খেয়ে নিয়েছে মানে 200 জনের আর 20 দিনের খাওয়ার মজুদ রয়েছে। এই খাবার 10 দিন পর 50 জন লোক আরও আসার জন্য এই খাবার কতদিন চলবে? মানে 10 দিন পরে 50 জন লোক এসছে, মানে আগে 200 ছিল পরে 50, মানে টোটাল 50 জন, এই 250 জন। তাহলে এই খাবার 250 জনের কতদিন চলবে? বাই 250, 0 0 কেটে দাও, 25 8-এ, তাহলে 8 2 16 দিন চলবে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, 15টি গরু 9 দিনে 2700 কেজি খাদ্য খায়, 18টি গরু 30 দিনে কত কেজি খাদ্য খাবে? দেখো 15টি গরু 9 দিনে 2700 কেজি খাদ্য খাচ্ছে, আর কত কেজি খাদ্য খাবে ওটা বের করতে হবে। তাহলে আগে কত কেজি খেয়েছিল 2700, ওটা লিখে নাও। গণিত 15টি গরু আগে ছিল, যদি একটি গরু থাকতো কম খেত না বেশি খেত? কম খেত, তাহলে ভাগ করো, মানে নিচে হয়ে যাবে 15। পরে 18টি গরু একের থেকে বেশি খাবে, তাহলে 18 হয়ে যাবে উপরে। গণিত 9 দিনে যদি একদিনে হয় কম খাবে, তাহলে 9টা হয়ে যাবে নিচে, আর 30 দিনে বেশি খাবে 30টা হয়ে যাবে উপরে। এটা কাটাকাটি করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। 9 2 15 2, আর কিছু আছে না, 27 2 54 2 108, 0 0, 10,800, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। 17.5 মিটার লম্বা একটি খুঁটির ছায়া 40.25 মিটার লম্বা, একই সময়ে কত উঁচু ভবনের ছায়া 28.75 মিটার লম্বা হবে? আচ্ছা 40.25 মিটার লম্বা হচ্ছে 17.5 মিটার লম্বা খুঁটির জন্য, তাহলে 17.5 লিখে নিচ্ছি ইন্টু, যদি এটা 1 মিটার হতো তাহলে ছায়াটা কম হতো না বেশি হতো? কম হতো, তাহলে 40.25টা নিচে লিখলাম, আর 28.75 এটা উপরে হয়ে যাবে। তাহলে এটা কাটাকাটি করলেই ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। দেখো দশমিক দশমিক তুলে দাও, 25 3 25 1 25 3 7 1 12 5 5 25 1 25 15 6 1 23 5 23 7। এটা 0.5 আছে, পয়েন্টটা তোলার জন্য নিচে 10 করে দিচ্ছি, তাহলে 7 25-এ 5 2, তাহলে 25/2 মানে 12.5, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এরপরে কি বলেছে দেখো, যদি 9 জন পরীক্ষক দৈনিক 5 ঘন্টা করে কাজ করে কিছু উত্তরপত্র 12 দিনে দেখতে পারে, তাহলে 4 জন পরীক্ষক দ্বিগুণ উত্তরপত্র 30 দিনে দেখতে দৈনিক কত ঘন্টা করে কাজ করতে হবে? আচ্ছা, কি বের করতে হবে? কত ঘন্টা করে কাজ করতে হবে। আগে কত ঘন্টা কাজ করছিল? 5 ঘন্টা, তাহলে 5 আগে লিখে নাও। গুণিত 9 জন পরীক্ষক কাজ করছিল, তাহলে যদি একজন পরীক্ষক হয় তাহলে টাইমটা বেশি লাগবে, তাহলে 9 গুণ করলাম। তো পরে কতজন কত ঘন্টা করে করছে? এই কতজন? 4 জন, তাহলে 4টা নিচে হয়ে যাবে। গুণিত আগে 12 দিনে করছিল, যদি একদিনে করতে হয় বেশি লাগবে, তাহলে 12 উপরে হয়ে যাবে, পরে 30 দিনে করছে তাহলে 30 নিচে হয়ে যাবে। বলছে এর দ্বিগুণ দেখতে হবে, তাহলে এর সাথে আমার 2 গুণ করে দিলে অ্যান্সার পেয়ে যাবো কাটাকাটি করলে। 4 3 3 10, 5 আর 2 এর সাথে 10 কেটে গেল, পড়ে থাকছে কত? 9, তাহলে 9 অ্যান্সার হয়ে যাবে অপশান সি। দৈনিক 9 ঘন্টা করে কাজ করতে হবে চারজন পরীক্ষককে দ্বিগুণ উত্তরপত্র 30 দিনে দেখার জন্য। নেক্সট কি বলেছে দেখো, যদি 18টি পাম্প দৈনিক 7 ঘন্টা কাজ করে 2170 টন জল 10 দিনে বের করতে পারে, তাহলে 16টি পাম্প দৈনিক 9 ঘন্টা কাজ করে 1736 টন জল কত দিনে বের করতে পারবে? আচ্ছা, আমার কি বের করতে হবে? কত দিনে। আগে দিন সংখ্যা কত ছিল না 10 দিন, তাহলে 10 আগে লিখে নাও, ইন্টু 18টি পাম্প আগে কাজ করছিল, তাহলে 18টি পাম্পের জায়গায় যদি একটি পাম্প কাজ করে তাহলে বেশি দিন লাগবে, তাহলে 18 উপরে লিখো। 16টি পাম্প একের থেকে কম লাগবে, তাহলে 16 নিচে, ইন্টু ডেলি 7 ঘন্টা করে কাজ করছিল, যদি 1 ঘন্টা করে কাজ করে তাহলে বেশি দিন লাগবে, তাহলে 7 উপরে গুণ হয়ে যাবে আর নিচে 9 ঘন্টা পরে যেটা হচ্ছে, ইন্টু 2170 টন জল ডেলি তৈরি তুলছিল, তাহলে 1 টন জল তুলতে কম দিন লাগবে, তাহলে 2170টা নিচে হয়ে যাবে আর 1736 উপরে হয়ে যাবে। এটা কাটাকাটি করলে আমরা অ্যান্সার পেয়ে যাব 9 2 2।
2 8-এ হচ্ছে 0 0 কেটে দাও। এবারে 7 3-এ 1-এ 7 2-এ 14 3 3 7 3-এ 33, মানে 7 4-এ 28, 5 6 56, 7 8-এ 31, 8-এ 8 8 কেটে গেল, শুধু 7 পড়ে থাকছে, তাহলে 7 দিন, অপশান বি হয়ে যাবে অ্যান্সার।